কল্পনা করুন এমন এক জায়গার কথা, যেখানে ৮,০০০ মিটার পেরোলেই মানুষের শরীর আস্তে আস্তে ভেঙে পড়তে শুরু করে, যেখানে প্রতিটি পদক্ষেপ হতে পারে জীবনের শেষ পদক্ষেপ। তবুও মানুষ সেখানে পৌঁছাতে চায়, কারণ সেই চূড়াই হল স্বপ্নের শেষ সীমানা। শত প্রতিকূলতা, হাজারো মৃত্যু আর অবিশ্বাস্য ঝুঁকি পেরিয়েও মানুষ বারবার জয় করেছে এই পর্বতকে। শেরপারা একে বলেন চোমুলুংমা, নেপালিরা বলেন সাগর মাতা, আর আমরা বলি এভারেস্ট। আর এই এভারেস্ট এমন এক জায়গা যেখানে মানব সাহস ছুঁয়ে যায় আকাশকে। প্রায় ৫ কোটি বছর আগে ভারতীয় টেকটনিক প্লেট উত্তরে সরে এসে ইউরেশীয় প্লেটের সঙ্গে ধাক্কা খায়। মহাশক্তিশালী সেই সংঘর্ষে তৈরি হয় বিশাল ভাঁজ, আর জন্ম নেয় পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা হিমালয়। এই সংঘর্ষ আজও চলছে, তাই হিমালয় প্রতি বছর অল্প অল্প করে আরও উঁচু হচ্ছে। আশ্চর্যের বিষয়, এভারেস্টের চূড়ায় পাওয়া গেছে সামুদ্রিক জীবাশ্ম, অর্থাৎ কোটি কোটি বছর আগে এই জায়গা ছিল সমুদ্রের নিচে। যখন টেকটনিক প্লেটগুলো ধাক্কা খেয়ে ভূত্বককে আকাশচুম্বী করে তুলেছিল, তখনই সেই প্রাচীন সমুদ্রতল উঠে এসেছিল পৃথিবীর ছাদে। হিমালয় হল ভূতাত্ত্বিকভাবে এক তরুণ পর্বতমালা। পৃথিবীর সবচেয়ে পুরনো পর্বতমালা যেমন আরাবল্লী বা অ্যাপাল্যাচিয়ান, তাদের মতো ক্ষয়প্রাপ্ত নয়, বরং এর পাহাড়গুলো এখনও তীক্ষ্ণ, খাড়া ও অমসৃণ। আর প্রতিনিয়ত ঘটে চলা ভূমিকম্পই প্রমাণ করে এই অঞ্চলের ভেতরে আজও চলছে টেকটনিক শক্তির টানাপোড়েন। গবেষকরা বলেন, ভারতীয় প্লেট প্রতি বছর প্রায় ৫ সেন্টিমিটার উত্তরে সরে আসছে। এই গতি হিমালয়ের উচ্চতা বাড়াতে সাহায্য করছে। ফলে আগামী লক্ষ লক্ষ বছর ধরে এই পর্বতশ্রেণীর রূপ আরও বদলাবে। ১৮৫২ সালে বাঙালি গণিতবিদ রাধানাথ শিকদার ত্রিকোণমিতি ব্যবহার করে প্রমাণ করেন মাউন্ট এভারেস্টই পৃথিবীর সর্বোচ্চ চূড়া। ১৮৫৬ সালে British surveyor general Andrew Waugh আনুষ্ঠানিকভাবে এর উচ্চতা ঘোষণা করেন ২৯,২০০ ফুট। এরপর বহুবার জরিপ হয়। ১৯৫৫ সালে ভারতের জরিপে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে উচ্চতা নির্ধারণ করা হয় ৮,৮৪৮ মিটার।
1999 সালে আমেরিকান দল জিপিএস প্রযুক্তি ব্যবহার করে পরিমাপ করে প্রায় ৮,৮৫০ মিটার। ২০১৫ সালের ভয়াবহ নেপাল ভূমিকম্পের পর ধারণা করা হচ্ছিল এভারেস্ট সামান্য নিচে নেমে এসেছে, তাই আবার নতুন করে পরিমাপের প্রয়োজন পড়ে। অবশেষে ২০২০ সালে চীন ও নেপালের যৌথ জরিপে জিএনএসএস স্যাটেলাইট প্রযুক্তি, লেজার স্ক্যানিং, গ্র্যাভিমেট্রি ও ত্রিকোণমিতি ব্যবহার করে সঠিক উচ্চতা নির্ধারণ করা হয় ৮,৮৪৮.৮৬ মিটার। বিজ্ঞানীরা বলেন, প্লেট টেকটনিক্স ও ভূত্বকের ইসোস্ট্যাটিক রিবাউন্ডের কারণে এভারেস্ট প্রতিবছর অল্প অল্প উঁচু হচ্ছে, গড়ে শূন্য দশমিক কয়েক মিলিমিটার। অর্থাৎ আগামী হাজার বছরে এর উচ্চতায় উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যাবে। ১৯৫৩ সালের ২৯ মে ইতিহাস তৈরি হয়। নিউজিল্যান্ডের পর্বতারোহী স্যার এডমন্ড হিলারি ও নেপালের শেরপা তেনজিং নরগে প্রথমবারের মতো এভারেস্টের চূড়ায় পা রাখেন। সেই থেকে শুরু হয় এক নতুন যুগ, মানব অভিযাত্রা ও সাহসিকতার অধ্যায়। তারা যে পথে উঠেছিলেন সেই দক্ষিণ পূর্ব রিজ ছিল তখনও অপরিচিত, যেখানে বরফ ও তুষার, ক্রেভাস এবং তীব্র বাতাস সহ সব কিছুর মোকাবিলা করতে হয়েছিল। অক্সিজেন মাস্ক তখনও ব্যবহার হতো না, তাই শ্বাস নিতে কষ্ট, মাথা ঘোরা, দুর্বলতা সহ সবই ছিল প্রতিনিয়ত এক ভয়ঙ্কর পরীক্ষার অংশ। তাদের এই জয় শুধু শারীরিক ছিল না, এটি ছিল মানব মনোবলেরও জয়। এই অভিযান তখন প্রমাণ করে যে চূড়ান্ত সীমা মানুষ নিজের সাহসে ছুঁয়ে যেতে পারে। আজও স্যার এডমান্ড হিলারি ও তেনজিং নরগের নাম স্মরণ করিয়ে দেয় কিভাবে দুই ভিন্ন দেশের মানুষ একসাথে পৃথিবীর সবচেয়ে চরম জায়গা জয় করতে পারে। এভারেস্টের উপরে ৮,০০০ মিটার পেরোলেই শুরু হয় ডেথ জোন। এখানে বাতাসে অক্সিজেনের মাত্রা মাত্র ৩০%-এর নিচে, তাই শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিকভাবে কাজ করতে পারে না। শ্বাস নিতে কষ্ট হয়, মাথা ঘোরা, দুর্বলতা, বিভ্রান্তি দেখা দেয়, এমনকি ছোট ছোট পদক্ষেপ নেওয়াও অসাধ্য মনে হয়।
ফুসফুসে পানি জমতে পারে, HAPE। মস্তিষ্কে ফ্লুইড জমতে পারে, HACE, যা প্রাণনাশী হতে পারে। শরীরের তাপমাত্রা দ্রুত কমে যায়, ফ্রস্ট বাইট এবং হাইপোথার্মিয়ার ঝুঁকি সর্বদা থাকে। একটানা কয়েক ঘন্টার বেশি সময় ডেথ জোনে থাকা প্রায় অসম্ভব। এটি যে কোনো পর্বতারোহীর জন্য জীবন মৃত্যুর এক পরীক্ষা। এখানকার তাপমাত্রা শীতকালে -30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে এবং বাতাসের গতি ঘন্টায় 80 থেকে 100 কিমি পর্যন্ত পৌঁছাতে পারে। একমাত্র ছোট তুষারঝড়ও বিশাল বিপর্যয় ডেকে আনতে পারে। তাই পর্বতারোহীরা সাধারণত ডেথ জোনে যত কম সময় কাটানোর চেষ্টা করেন এবং প্রায়শই অক্সিজেন সাপ্লিমেন্ট ব্যবহার করেন। 2024 সালের শেষ নাগাদ প্রায় ৭,২০০ জন ভিন্ন ভিন্ন মানুষ এভারেস্ট জয় করেছেন। মোট শীর্ষ স্পর্শের সংখ্যা প্রায় 13,000, কিন্তু একই সঙ্গে প্রাণ হারিয়েছেন 340 জনের বেশি। অনেক মৃতদেহ আজও বরফের নিচে রয়ে গেছে, যাত্রীদের জন্য ভয়ঙ্কর সতর্কবার্তা হয়ে। এভারেস্টের খুম্বু আইসফল পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক পথগুলোর একটি। বিশাল বরফের স্তম্ভ যে কোনো সময় ভেঙে পড়তে পারে। বরফের তলায় গভীর ক্রেভাস, যেখানে পড়ে গেলে রক্ষা পাওয়া প্রায় অসম্ভব। এছাড়া অ্যাভালাঞ্চ, হোয়াইট আউট, হাইপোথার্মিয়া সব মিলিয়ে এটি একটি অনিশ্চিত যুদ্ধ। এই কারণে বিশ্বস্ত শেরপা, স্থানীয় গাইড এবং আধুনিক প্রযুক্তি ছাড়া চূড়ায় পৌঁছানো সম্ভব নয়। যাত্রাপথে প্রতি বছর আন্তর্জাতিক জরিপ ও গবেষণা থেকে তথ্য সংগ্রহ করা হয়, যাতে খুম্বু গ্লেসিয়ার, তুষারপাত, তাপমাত্রা ও ঝুঁকি পূর্বাভাস দেওয়া যায়। পর্বতারোহীরা সাধারণত ডেথ জোনে অল্প সময় কাটানোর চেষ্টা করেন এবং প্রায়শই অক্সিজেন মাস্ক ব্যবহার করেন। তবুও প্রতিটি অভিযাত্রী জানে, এভারেস্ট মানে শুধু শিখর নয়, এটি হলো জীবন ও মৃত্যু, সাহস ও সীমার এক অনন্য পরীক্ষা। আজ এভারেস্ট শুধু পর্বতারোহীদের নয়, পৃথিবীর প্রতিটি অভিযাত্রী মনের স্বপ্ন। কিন্তু ক্রমবর্ধমান ভিড়, গ্লেসিয়ার গলন আর পরিবেশগত ক্ষতি ভবিষ্যতের জন্য বড় হুমকি। তবুও এভারেস্ট মানব সাহসের সর্বোচ্চ প্রতীক হয়েই থাকবে।